আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্প্রতি সময় আব্দুর রহিম আল মাদানী ভাই জামাতের বেশ কিছু বিষয়ে তিনি প্রতিবাদ করার কারণে তাকে বিভিন্ন ধরনের ট্যাগ লাগিয়ে তার বিষয়ে আলোচনা করা হচ্ছে। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলাদেশে জামাত ইসলামীদের একটি অভ্যাস হলো, যদি তাদের ব্যাপারে কেউ তাদের বিরোধিতা করে, তাহলে সেই বিরোধিতাকারী বা বিরোধী ব্যক্তিরা যদি সাধারণ মানুষ হয়, অর্থাৎ যারা আলেম না, তারা এমন কেউ যদি জামাতের বিরোধিতা করে, দেখবেন তাদেরকে নাস্তিক ট্যাগ দিয়ে দিবে। আর যদি কোনো ওলামায়ে কেরাম তাদের ব্যাপারে মানে প্রতিবাদমূলক কোনো কথা বলেন বা তাদের বিরুদ্ধে অবস্থান নেন, তাহলে তাকে একটা ট্যাগ দিয়ে দেওয়া হয় যে সে দালাল। এই অভ্যাসটা জামাত ইসলামের বাংলাদেশের আগাগোড়া তাদেরকে আমরা দেখে আসছি এবং দীর্ঘদিন যাবৎ তারা এই কাজটি করে আসছে। অসংখ্য ওলামায়ে কেরামকে তারা দালাল ট্যাগ লাগিয়েছে এবং সাধারণ মানুষ যারা জামাতের বিরোধিতা করে তাদেরকে তারা নাস্তিক ট্যাগ দিয়ে দিয়েছে। এমনই একটি আক্রমণের শিকার হয়েছেন আমাদের ভাই মাওলানা আব্দুর রহিম আল মাদানী হাফিজুল্লাহ। সম্প্রতি সময় আমাদের আব্দুর রহিম আল মাদানী ভাইয়ের লেখনী এবং তার বক্তব্য, বিশেষ করে রোজা পূজাকে এক করে দেওয়া এবং জামাতি ঘরানার বক্তাদের জাহিলিয়াতের বা উগ্রতার এবং ভণ্ডামির মুখোশ উন্মোচন করে দেওয়া এবং তাদের অপব্যাখ্যা এবং ভ্রান্ত মতবাদের ব্যাপারে আব্দুর রহিম আল মাদানী ভাই কথা বলার কারণে তাকেও সেই একই ট্যাগের শিকার হতে হয়েছে যে তিনি দালাল। তারা দালাল ট্যাগটা দুইভাবে দিচ্ছে। এক কেন্দ্রিক তো তারা বলছে যে আব্দুর রহিম আল মাদানী আওয়ামী লীগ সরকারের আমলে জামাতের দালাল ছিল, অর্থাৎ জামাতের হয়ে সে বিভিন্ন স্টেজে বক্তব্য দিয়েছে। ইদানিং জামাতের বিরুদ্ধে যাওয়ার সাথেই তার আরেকটি ট্যাগ দেওয়া হচ্ছে যে তিনি আওয়ামী লীগের দালাল। আচ্ছা, আমাকে বলেন তো, একই ব্যক্তি জামাতেরও দালাল হয়ে যায়, আবার আওয়ামী লীগের দালাল হয়ে যায়, এটা কিভাবে হয়? এটা তো আমার বুঝে আসে না। তারা বলছে যে আব্দুর রহিম আল মাদানী আওয়ামী লীগের সরকারের আমলে জামাতের স্টেজ ব্যবহার করেছে। আচ্ছা, সে যদি সেই সময় দালাল থাকতো তাহলে সেই দালালকে কিভাবে জামাত ইসলাম তাদের স্টেজে উঠাতো? এটা তো আমার বোধগম্য নয় এবং আমার বুঝে আসছে না এটা আসলে কিভাবে হচ্ছে। তো যারা বলছেন যে আব্দুর রহিম আল মাদানী ভাই তিনি জামাতের স্টেজ ব্যবহার করেছেন বা জামাত হয়ে তিনি কাজ করেছেন, তাদের ব্যাপারে, সেই জামাতি ভাইদের ব্যাপারে আমার বক্তব্য হলো, আব্দুর রহিম আল মাদানী হাফিজাহুল্লাহকে কখনো কি আপনাদের গত 16 বছরে বা আব্দুর রহিম আল মাদানী হাফিজাহুল্লাহ এই রাস্তায় বা আলোচনার জগতে কখনো কি তিনি 16 বছরের জামাত ইসলামের কোনো রাজনৈতিক অনুষ্ঠানে তিনি বক্তব্য রেখেছেন? নিশ্চয়ই আপনারা এটার কোনো প্রমাণ দেখাতে পারবেন না। তাছাড়া জামাতের স্টেজ ব্যবহার করে জামাতের কোনো মাহফিলে গিয়ে তিনি জামাতের প্রশংসা করেছেন এমন কোনো বক্তব্য কি আমাদেরকে দেখাতে পারবেন? জামাত পরিচয় দিয়ে তিনি কোনো মাহফিল নিয়েছেন বা মাহফিল করেছেন এমন কোনো প্রমাণ কি আপনাদের হাতে আছে? নিশ্চয়ই আপনারা বলবেন না, এমন কোনো বক্তব্য নেই। তাহলে সেই লোকটাকে কেন দালাল বললেন, জামাতের দালাল? হ্যাঁ, হয়তো বলতে পারেন যে তিনি দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মৃত্যুর পরে তার জন্য তিনি দোয়া করেছেন। স্বাভাবিক মজলুমের জন্য দোয়া যে কেউ করতে পারে। আমরাও ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তো তার ব্যাপারে দোয়া করেছি, যেহেতু তিনি একজন মজলুম হয়ে তিনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন। সেই হিসেবে মাজলুমের দৃষ্টিকোণ থেকে জুলুমের শিকার হওয়ার কারণে আমরা তার জন্য দোয়া করেছি, কিন্তু কারোর জন্য দোয়া করলেই কি সে তাদের দালাল হয়ে যায়? তাহলে তো আমাদেরকে দেখতে হয়, আহমদ শফি রহমতুল্লাহ যখন ইন্তেকাল করলেন তখন জামাতের অনেকেই তার জন্য দোয়া করেছেন, তার জানাজায় শরীক হয়েছেন, তারাও কি হেফাজতের দালাল ছিল? অথচ তারা তো মওদুদী দালাল ছিল। তবে হ্যাঁ, আব্দুর রহিম আল মাদানী ভাইয়ের একটা বিষয় ছিল যে তিনি গত 16 বছর জামাতের ব্যাপারে তিনি মুখ খোলেননি, তিনি নীরব ছিলেন এবং তার কাছে ব্যাখ্যাটাও এটাই যে তিনি নীরব থাকার মূল কারণ ছিল যে জামাত মজলুম সংগঠন। তো মজলুম সংগঠন হওয়ার কারণে শুধু আব্দুর রহিম আল মাদানী ভাই না, অসংখ্য কওমি ওলামা একরাম তাদের ব্যাপারে কাজ করেননি বা কথা বলেননি। কিন্তু এর মানে এই নয় যে কেউ কারো ব্যাপারে কথা না বললেই তার দালাল হয়ে যায়। এটা আসলে একটা অমূলক কথা নয়। দ্বিতীয় কথা হলো যে তিনি জামাতিদের দালাল এই কথা বলে তিনি তাদের স্টেজ ব্যবহার করেছেন। আচ্ছা, গত 16 বছর কি জামাত ইসলামের দিনগুলো কি সুদিন ছিল না দুর্দিন ছিল? নিঃসন্দেহে দুর্দিন ছিল। তো কোনো মানুষ কাউকে ব্যবহার করলে তো সুদিনে ব্যবহার করে, দুর্দিনে কিভাবে ব্যবহার করলো? আব্দুর রহিম মাদানী ভাই মানলাম তিনি জামাতের স্টেজ ব্যবহার করেছেন, জামাতের হয়ে তিনি কাজ করেছেন, তো জামাতের তো পুরো গত 16টা বছর তাদের উপরে জুলুম গেছে এবং দুর্দিন গেছে। সে দুর্দিনে তিনি কিভাবে তিনি স্বার্থ হাসিল করলেন সেখানে, এটা আসলে এটাও আমার বুঝে আসে না। তবে হ্যাঁ, আমাদের মাদানী ভাই সম্প্রতি সময় তিনি জামাতের ব্যাপারে কঠোর অবস্থান নিয়েছেন এবং তাদের ব্যাপারে জোরালো প্রতিবাদ করছেন। এর পেছনে কয়েকটা কারণ আমি মনে করি। এক নম্বর বিষয় হলো যে তিনি আসলে একজন সত্যন্বেষী হকপন্থী আলেম। তিনি সত্যন্বেষী হওয়ার কারণেই কোনো বাতিলের ব্যাপারগুলো তিনি নিতে পারছেন না বলেই তিনি তার জবানটা খুলতে বাধ্য হয়েছেন। দ্বিতীয় নম্বর বিষয় হলো, তিনি যখন দেখেছেন যে ইসলামের নামে রাজনীতির মাধ্যমে এরা ইসলামকে বিকৃতি করছে জামাত ইসলাম, এবং জামাত ইসলামী বক্তাদের লাগামহীন বক্তব্য এবং তাদের উদ্ভট বক্তব্য এবং অপব্যাখ্যা যখন করছে, তখন স্বাভাবিকভাবে যারা হকপন্থী আলেম, যারা সত্যন্বেষী আলেম, তারা মুখ খুলবেই। এটাই স্বাভাবিক ব্যাপার। এটাই হলো সত্যন্বেষী আলেম এবং হকপন্থী আলেমদের একটা পরিচয়, যে তারা উদ্ভট এবং অপব্যাখ্যা এবং বাতিলদের কোনো ভ্রান্তি তারা সহ্য করতে পারবেন না। সে কাজটি আব্দুর রহিম আল মাদানী ভাই থেকেও হয়েছে। সুতরাং এর মাধ্যমেই তিনি আগে জামাত ছিলেন, এখন তিনি আবার আওয়ামী লীগের দালাল হয়ে গেলেন। আসলে দ্বিমুখী আচরণটা এবং দুই ধরনের বক্তব্য, স্ববিরোধী বক্তব্যটা আসলে কোনোভাবে মানা যায় না। আরেকটি প্রশ্ন করা হচ্ছে যে আব্দুর রহিম আল মাদানী ভাই তিনি জাহাঙ্গীরের সাথে, মেয়র জাহাঙ্গীর আওয়ামী লীগের, তার সাথে সখ্যতা ছিল। হ্যাঁ ছিল। আব্দুর রহিম আল মাদানী ভাই যখন 2018 সালে কারাবন্দী হন, যখন গ্রেফতার হন, তখন এই জাহাঙ্গীর আলমই তাকে কারারুদ্ধ করার জন্য সবচেয়ে বেশি শ্রম দিয়েছিল এবং কারাগারে পর্যন্ত গিয়ে আব্দুর রহিম আল মাদানী ভাইকে খোঁজখবর নিয়ে এসেছিল এই জাহাঙ্গীর আলম। সুতরাং জাহাঙ্গীর সে কোন দল করুক সেটা তো ভিন্ন বিষয়, কিন্তু আমি যখন কোনো একটা বিপদে পড়বো, আমার বিপদের পাশে যদি কোনো একজন ব্যক্তি এসে দাঁড়িয়ে যায়, তাহলে তার কৃতজ্ঞতা করা কি আমার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে না? সেটাই কেউ করেছেন মাদানী ভাই। জাস্ট তার সাথে সখ্যতা ছিল ওই কেন্দ্রিক, এবং তার সাথে এই যে একটা লিয়াজু ছিল বা একটা সখ্যতা ছিল, এই কারণে গাজীপুরে অসংখ্য মজলুম আলেমদের সাহায্য তিনি করতে পেরেছেন জাহাঙ্গীরের মাধ্যমে। বিভিন্ন হামলা মামলার ব্যাপারে তিনি সাহায্য করতে পেরেছেন আলেমদের। কিন্তু মাদানী ভাই কখনো তো জাহাঙ্গীরের থেকে লাখ লাখ কোটি কোটি টাকা যে তিনি আত্মসাৎ করেছেন বা তার থেকে যে তিনি নিয়েছেন, নিয়ে তিনি এটা সেটা করেছেন, এমন তো কোনো প্রমাণ আজও পর্যন্ত কেউ পেশ করতে পারবে না। বা জাহাঙ্গীরের সাথে সখ্যতার কারণে তিনি আওয়ামী লীগের পক্ষে প্রশংসা করে পুরো এলাকা ছড়িয়ে বেরিয়েছেন বা তাদের পক্ষে দালালি করে বেরিয়েছেন, এমন কোনো প্রমাণ তো দেখাতে পারবে না কেউ। বরং আমি এমন প্রমাণ দেখাতে পারবো যে আমাদের এই গাছার বা গাজীপুরের অসংখ্য জামাতি নেতারা জাহাঙ্গীরের সাথে বঙ্গবন্ধুর মাজার পর্যন্ত জিয়ারত করে এসেছে এবং তার থেকে প্রত্যেক মাসে মাসে ভাতা নেওয়ার প্রমাণ আমার কাছেও আছে। সুতরাং মাদানী ভাই এমন কোনো টাকা পয়সা নিয়েছেন বা তার থেকে কোনো কিছু করেছেন এমন কোনো প্রমাণ তো নাই বা এমন কোনো রেকর্ডও নাই। সুতরাং তাকে কিভাবে মেয়র জাহাঙ্গীরের দালাল বলা হচ্ছে বা তাকে আওয়ামী লীগের দালাল বলা হয়, এটা আমাদের আসলে বুঝে আসে না। আর যদি মাদানী ভাই সত্যিকারেই আওয়ামী লীগের দালাল হতেন, তাহলে বোর্ডবাজার কেন্দ্রীয় মসজিদে তিনি দীর্ঘ 4 বছর মসজিদে তিনি ঢুকতে পারেননি এবং এই আওয়ামী লীগের লোকেরাই তার এই কাজটা করেছিল। সুতরাং তাকে হুট করে তাকে আওয়ামী লীগের দালাল বানিয়ে দেওয়া এটা আমাদের কারো পক্ষে সমীচীন এবং উচিত হবে না। আরেকটি বিষয় দেখতে পাচ্ছি যে জামাতি গণ্ডমূর্খ কিছু জাহেল কিছু আলোচক বা বক্তারা তারা বলছে যে মাদানী ভাই তার কোনো এলেম কালাম নাই এবং তিনি দাওরা হাদিস পর্যন্ত শেষ করেন। অথচ যেই জামাতিরা এ কথা বলছে মাদানী কোনো আলেম নন, অথচ সেই জামাতিরাই যখন গত 16 বছর মাদানী ভাইয়ের সাথে যখন তাদের সখ্যতা ছিল, তারা তাদের নিজের স্টেজে উঠিয়েছে এবং মাদানী ভাইয়ের নামের শুরুতে তারা সুন্দর করে আল্লামা উপাধি পর্যন্ত দিয়ে ভূষিত করেছে। সুতরাং যেই লোকটার ব্যাপারে আল্লামা ভূষিত করতে পারে, সেই লোকগুলো আবার যখন বলে যে মাদানী কোনো এলেম নাই, আসলে দ্বিমুখী আচরণটা জামাতের আজও গেল না। তবে আমাদের একটা বিষয় জেনে রাখা উচিত, আমাদের মাদানী ভাই কিন্তু আন্তর্জাতিক মানের একজন হাফেজ এবং কারি এবং মাওলানা। তিনি মাদানী নেসাবে দীর্ঘদিন পর্যন্ত মাদানী নেসাবে পড়েছেন এবং তার ছাত্র জামানায় তিনি সবসময় এক নম্বর থাকতেন। তিনি ইলমের দিক থেকে কিন্তু যথেষ্ট গভীরতা রাখেন এবং বিশেষ করে আরবিতে তার যে একটা যোগ্যতা আছে, অনর্গল আরবিতে কথা বলা, আরবিতে লেখা এবং কোরআন হাদিস বোঝার যে একটা তাফাক্কুহ তার ভিতরে আছে, এটা কিন্তু পুরা জামাতের 14 গোষ্ঠী সব ধরে যদি এক পাল্লায় রাখা হয়, মাদানী ভাইয়ের একদিনে ইলমের সমান এদের হবে না। পুরা জামাতির সমস্ত বেলটাকে যদি এক পাশে রাখা হয় তবে এটা সমান হবে না। আমাদের এটাও জেনে রাখা উচিত, মাদানী ভাই তিনি কিন্তু শুধু ছোটখাটো কোনো মাদ্রাসায় পড়েছেন বিষয়টা এমন না, তিনি বাংলাদেশে একটা উজ্জ্বল মানে মাদ্রাসা এবং নামকরা মাদ্রাসা জামিয়া রহমানিয়ায় পড়েছেন এবং বর্তমান বাংলাদেশে কওমি মাদ্রাসার মধ্যে অন্যতম লেখাপড়ার দিক থেকে, আদব আখলাকের দিক থেকে, ইলম চর্চার দিক থেকে একটা গুরুত্বপূর্ণ মাদ্রাসা এবং প্রথম সারির মাদ্রাসার নাম হলো জামিয়াতুল উলুমিল ইসলামিয়া, যেটা আমাদের মোহাম্মদপুরে অবস্থিত। এই জামিয়াতুল উলুমিল ইসলামিয়ায় তিনি দাওরা হাদিস শেষ করেছেন এবং মাদানী ভাইয়ের উস্তাদ যারা ছিলেন তাদের মধ্যে আব্দুল মালেক সাহেব আছেন, মাদানী ভাইয়ের উস্তাদ যিনি এখন বর্তমান বাইতুল মুকাররমের খতিব মুফতি আব্দুল মালেক সাহেব, বাংলাদেশের একজন টপ তারকা আলেম এবং উপমহাদেশের মধ্যে দুই পাঁচজন থাকলে তার মধ্যে একজন আলেম মুফতি আব্দুল মালিক সাহেব হুজুর দামাত বারাকাতুহুল আলিয়া, তার ছাত্র মাদানী ভাই। এরপরে জামিয়াতুল উলুম ইসলামিয়ার আবুল বাশার মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, তার ব্যাপারে সবাই জানেন, তারও ছাত্র মাদানী ভাই। এরপর মুফতি মাহমুদুল হাসান সাহেব, মুফতি আব্দুল গফফার সাহেব, মুফতি জাইনুল আবেদিন সাহেব, মাওলানা জাইনুল আবেদিন সাহেব, মুফতি মোহাম্মদ আলী সাহেব, মুফতি আব্দুল মতিন সাহেব, এই প্রত্যেকজন আলেম তো এক একজন নক্ষত্র, তাদের ছাত্র হচ্ছেন আমাদের মাদানী ভাই। সুতরাং সেই মাদানী ভাইয়ের ইলমের গভীরতা মাপার জন্য কামারের জন্য যেমন সোনা মাপা উচিত নয়, জামাতেই ভণ্ড এই মূর্খদের জন্য মাদানী ভাইয়ের এলেম মাপতে আসাটা বুদ্ধিমানের কাজ নয়। সুতরাং চলুন, মাদানী ভাই যে সত্যন্বেষী চেতনা নিয়ে ভ্রান্ত মওদুদীবাদের ব্যাপারে অবস্থান নিয়েছেন, আমরা সবাই তার পক্ষে, হকপন্থী আলেম যারা আছে আমরা সবাই তাকে সাপোর্ট দিব এবং তার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন হক এবং হকানিয়াতের জন্য এই ভাইকে ভরপুর কবুল করেন এবং আমাদের সার্বিক সহযোগিতায় তার পাশে থাকা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।